এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
ভেবেছিলেন সাধারণ মানুষের মাঝে গিয়ে সকলের কথা শুনবেন, কিন্তু সাধারণ মানুষের প্রশ্নের ঝড়ে শেষ পর্যন্ত উঠে পড়তে হলো স্টেজে। পান্ডুয়ায় একটি প্রকাশ্য সমাবেশের আয়োজন করে পান্ডুয়া তৃণমূল কংগ্রেস কমিটি। সেখানে এসে পৌঁছান হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। তিনি প্রথমেই সাধারণ মানুষের মাঝে গিয়ে দাঁড়িয়ে পড়েন এবং সকলের অভিযোগ শুনতে থাকেন। যখন তিনি বোঝেন অভিযোগের পাহাড় জমা হয়েছে, তখন তিনি সোজা চলে যান স্টেজে। রীতিমতো সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয় বিশৃঙ্খলা। তারপরে আর শোনা হয়নি সাধারণ মানুষের কথা। এই নিয়ে অবশ্য সকলেরই মনে ক্ষোভ রয়ে গেছে। অন্যদিকে সাংসদকে যখন জিজ্ঞাসা করা হয় এই অনুষ্ঠানে এলাকার বিধায়ক কেন উপস্থিত নেই, তখন তিনি তার কোনো উত্তর না দিয়ে এড়িয়ে যান। অন্যদিকে এলাকার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ জানান, এই ধরনের অনুষ্ঠান করে মানুষ আসানোর কোনো দরকার নেই। আমাকে বা বিধায়ককে কোনো রকম আমন্ত্রণ জানানো হয়নি, তাই আমরা যাইনি। অন্যদিকে কটাক্ষের সুরে বিজেপি জানায়, তৃণমূল হলো একটি বিশৃঙ্খলার দল, তাই তাদের থেকে শৃঙ্খলা আশা করা যায় না।
আমি পঞ্চায়েত প্রধানদের সাথে নিশ্চয়ই মিটিং করব, কিন্তু পঞ্চায়েত প্রধানরা যা বলবেন সেটা আমি নিশ্চয়ই শুনবো। তার সাথে আপনারা যারা মানুষরা সেখানে রয়েছেন তাদের সুবিধা অসুবিধাগুলো দেখাটা হচ্ছে আমার দায়িত্ব। আর মানুষকে বলবো, যদি আপনাদের কিছু বক্তব্য থাকে আপনারা বলতে পারেন। আগামী দিনে আপনাদের গ্রামে গিয়ে আমি কথা শুনবো। মাইক দাও ওনাকে একটা।
এখানে গরিবের গ্রাম, তো আমাদের ভীষণ জলের অভাব। এই জলের যদি একটা ব্যবস্থা করে দেয়, পিএইচইর লাইন, লোকের খুব সুবিধা হয়। এটা আপনার কাছে আমার অনুরোধ।
ঠিক আছে, আর কেউ কিছু বলতে চাও?
দিদি, আমাদের কারেন্ট নেই কো, পারে আমাদের কারেন্ট নেই কো, বাচ্চারা পড়াশোনা করতে পারছে না, অন্ধকারে আমরা মোবাইল জেলে আমরা ভাত খাওয়া দাওয়া করি, প্রচন্ড কষ্ট আমাদের।
কোন পঞ্চায়েত?
বলছি
কে আছে প্রধান? কে বলছি? প্রধান কোথায় এসছে আজকে? না, প্রধান না আসলে আমি কাজ কথা বলবো কার সাথে? আজকে ওদের কথাটা বলছে, সেই কথাটা
বড় সাপ ঢুকে যায় দিদি ঘরে। দিদি, রাস্তাও নেই কো আমাদের।
দিদি নমস্কার, আমাদের ঘর নিয়ে খুব কষ্ট, আমরা এখন বারান্দায় শুয়ে থাকি।
তোমার আবাসনের নাম লিখিত আছে তো? নাম লেখানো আছে তো?
হ্যাঁ।
ব্যাস পেয়ে যাবে।
হ্যালো দিদি, আমি প্রচুর উন্নত, যেটা গ্রাম এত সুন্দর পরিবেশ পেয়ে
আজকে দু বছর দু বছর আগে জানিয়েছি আপনাকে, এটা সম্বন্ধে আমাদের গ্রামে আলতাফও জানে, আপনার কাছে অনেকবার অভিযোগ করা হয়েছে, অনেকবার বলেছি, অনেকবার বলেছি।
আমি কথা দিচ্ছি, আমি আপনাদের কাছে ব্লক ওয়াইজ ধরুন চার পাঁচটা ব্লক, দাঁড়ান আমি কথা বলছি, চার পাঁচটা ব্লক নিয়ে নিয়ে কিছু কিছু মানুষকে ডেকে আমরা একটা জায়গায় বসে আপনাদের সাথে কথা বলবো। এত মানুষ তখন থাকবে না, চারটে চারটে ব্লক করে করে আমি যাবো আপনাদের কাছে এবং গিয়ে অঞ্চল ওয়াইজ গিয়ে কথা বলে আপনাদের থেকে সবকিছু জানবো, সবকিছু শুনবো।
হাত তুলবে না, ঠকাবে না বেশি।
আজকে যেগুলো শোনা হয়েছে সেগুলো সব ভিডিও রেকর্ডিং করা হয়েছে এবং যে কজন বলতে পেরেছেন তাদের যা যা ভিডিও রেকর্ডিং করা হয়েছে সেই নিয়ে আমরা নিশ্চয়ই বসে আলোচনা করবো। আনিসুলদা আছেন, আনিসুলদার সঙ্গে বসে, আমাদের রত্নাদি আছেন, রত্নাদির সাথে বসে আমরা চেষ্টা করবো যাতে আপনাদের সেই সমস্যাগুলো আমরা কোনো রকম ভাবে চেষ্টা করতে পারি, যাতে যত শীঘ্র সম্ভব আপনারা সুবিধে পান। এবং আগামী দিনে যাদের কাছে আমি পৌঁছতে এখন পারিনি বা কথা বলতে পারিনি, যারা পিছনে রয়েছেন, ভেতরে রয়েছেন, তাদের সাথে আমি আগামী দিনে কথা বলবো আপনাদের অঞ্চলে গিয়ে। এবং আপনারা তৈরি থাকবেন, আপনাদের যা যা বক্তব্য থাকবে সেগুলো আমাকে জানাবেন, বলবেন।
আজকে অনেকগুলো দিদি, অনেকগুলো অভিযোগ শুনলেন আজকে, কি পদক্ষেপ হবে পরবর্তী?
আগামী দিনে সবকিছু শুনলাম, আজকে শোনার পরে কাজটা হওয়ার জন্য তো সময় দিতে হবে, আরো অনেক কিছু শোনার আছে। এত এরম ভাবে এত মানুষের মধ্যে এত কিছু শোনা সম্ভব হয়নি, কারণ প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে। অঞ্চলে অঞ্চলে গিয়ে মিটিং করে সবার কথা শুনবো এবং আগামী দিনে যাতে তাদের সেই সমস্যাগুলো সমাধান করতে পারি সেই চেষ্টাটাও করবো।
দিদি, আজকের সভাতে বিধায়ক ছিলেন না, এটা নিয়ে যথেষ্ট সমালোচনা বিরোধীদের মধ্যে, কি বলবেন?
বলতে পারবো না। আমি আজকে এসেছি কারণ আমি চেয়েছিলাম অঞ্চলের মানুষরা আসুক, আমি সবার সাথে দেখা করি, সত্যি কথা বলতে, এবং তাদের জন্যই আমি ছুটে ছুটে এসেছি। তো দিদি দিদি আমাদের পাশে আছেন, দিদি এত বছর আমাদের সাথে ছিলেন, থাকবেন আগামী দিনে। রত্নাদি যথেষ্ট ভালো মানুষ এবং রত্নাদি মানুষের জন্য প্রচুর কাজ করেন, আগামী দিনেও করবেন। উনি কাজে ব্যস্ত আছেন বলে উনি আসতে পারেন।
দিদি, সঞ্জয় ঘোষকেও দেখা গেল না আপনার এখানে আসতে। দিদি, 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 সঞ্জয় ঘোষকেও আপনার এখানে দেখা গেল না আসতে দিদি।
সঞ্জয় যখন ইচ্ছে চলে আসে।
প্রকাশ্য সমাবেশ কাকে বলে? একটা প্রকাশ্য সমাবেশ বলতে ফের বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার লোকের সমাগম হয়।
আর আমি যখন প্রকাশ্য সমাবেশ করেছি, পঞ্চাশ হাজার লোকও করেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিল, রত্নাদিও ছিল, বেচারাম মান্না ছিল, করবী মান্না করবী মান্না ছিল, কাকলি ঘোষ দস্তিদার ছিল, চন্দ্রিমা ভট্টাচার্য ছিল, শশী পাঁজা, সবাই ছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায়। সেগুলো প্রকাশ্য সমাবেশ বলে। এটা প্রকাশ্য সভা, এটা পথসভা বা কোনো সভা বলা যায়, দুশো তিনশো লোক নিয়ে যেটা হয়। প্রকাশ্য সমাবেশ করেছে, আমার জানাও নেই, আমাকে বলেও নি, ইনভাইট করেনি, আমি এটা বিষয়ে কিছু বলতেও পারবো না। না, আমাকে জানায়নি, হয়তো বিধায়িকাকে বলেনি বা বিধায়িকা কোনো কাজে ব্যস্ত থাকতে পারে বা বলেনি। পান্ডুয়ার প্রোগ্রাম হবে, সেখানে প্রকাশ্য, সেখানে বিধায়িকা থাকবে না, সেটার কোনো মানে হয় না। বিধায়িকা তো ভালো কাজ করেন, ডাক্তার রত্না দে না, আমি যখন প্রোগ্রাম করেছি হাজার হাজার, সেদিন একটা র্যালি করেছিলাম, প্রায় চল্লিশ হাজার মানুষের বিধায়িকার সঙ্গে ছিলেন। সেরকম প্রকাশ্য সময় ছোটোখাটো নিয়ে প্রকাশ্য, এটা অট্টহাস্য, মানুষের মধ্যে অট্টহাস্য হয়। দল যখন দায়িত্ব দিয়েছে পথসভা, র্যালি, প্রকাশ্য সমাবেশ, জনসভা, সেখানে সেরকম মতো করতে হয়। আমাকে ইনভাইট করেনি, আমি এসব কিছু বলতেও পারব না।
আজকে এমপি সাংসদের আসার কথা ছিল, তো মাইকে ওনারা বলছিলেন দলটাই বিশৃঙ্খলায় ভর্তি, তো তাদের সভা সমাবেশ বিশৃঙ্খলা হবে না এটা তো হতে পারে না। আর ধরুন সাংসদ এসছে, বিধায়িকা নেই কেন, এটা যদি আমার টিপ্পনি করা উচিত না, এটা অন্তর্দলীয় ব্যাপার। তাও হয়তো এনাদের লবি টবি অনেক কিছু গল্প আছে না, এখন কোন গোষ্ঠী কোন দল কে কাকে কি করছে, তো এই বিষয়টা তো ওনারা আরও বলতে পারবে ভালো, তো আমরা অত বিশদে যাব না। তো হয়তো কিছু হয়েছে ওনাদের মধ্যে, সেই জন্যই তারা আসেনি, তো আরও ভালো উত্তর তারা দিতে পারবে। প্রকাশ্য সমাবেশ হোক সমাবেশ হোক আর যাই হোক না কেন, কারণ তৃণমূলের পায়ের তলা থেকে যে মাটি আস্তে আস্তে সরছে বা মানুষ তাদের সাথে নেই, এটা অনেকদিন আগেই থেকেই বোঝা গেছে। তারা যেটা করছে বা লোকজন নিয়ে আসছে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে, বিভিন্ন রকমভাবে তাদেরকে থ্রেট দিয়ে অ্যাকচুয়ালি তাদের সভায় লোকজন ভিড় করে। তো অ্যাকচুয়ালি সাধারণ মানুষ ওদের সাথে নেই, এটা অনেকদিন ধরেই কিন্তু এটা চলছে, এটা আমরা জানি।
ছিল সঞ্জয় ঘোষ, তাকেও ইনভাইট করা হয়নি সে বলছে।
দেখুন, এটা তো তাদের দলীয় বিষয়, তো ওনাদের মধ্যে যা সম্পর্ক তাতে আমার মনে হয় ওই ধরনের কোনো গোষ্ঠী বা রেষারেষির কিছু ব্যাপার হবে, সেই জন্য হয়তো বলেনি। তো এটা তাদের অন্তর্দলীয় ব্যাপার, তারা বুঝবেন বিষয়টা, তো আমার তো বলার কিছু নেই। অবশ্যই, কারণ বিজেপির সাথে লোক আছে এবং বিজেপির সাথে লোক থাকে, তারা সবসময় বিজেপির সাথে আসতে চায়। কিন্তু এই যে যে হারমাদ বাহিনী আছে তৃণমূলে, তাদের ভয়ে এবং যেভাবে তারা প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের সাধারণ মানুষকে, সাধারণ বিজেপি কর্মীকে হেনস্থা করে, সেই ভয়ে তারা অনেক সময় আমাদের প্রকাশ্য সমাবেশে আসতে পান না, কিন্তু মানুষ আমাদের সাথে আছে সবসময়ের জন্য।
আপনার নামটা, আপনার পোস্ট আছে।
অমিতাভ ঘোষ, আমি পান্ডুয়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
Bureau report, Hooghly Times.